তাহলে আগামী দিনে বাংলাদেশ জওয়াত ইসলামকে রাষ্ট্র পরিচালনা করতে হবে কথা বলেন ঠিক কিনা আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান তাহলেই হবে ন্যায় হিংসা প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে দুর্নীতি মুক্ত হবে বাংলাদেশ মুক্ত হবে বাংলাদেশ সন্ত্রাস মুক্ত হবে বাংলাদেশ তাহলেই হবে আগামী দিনের ইসলাম প্রতিষ্ঠিত হবে বাংলাদেশ

আহমেদ বিন কাসেম আরমান দিন আগে আমি ছিলাম একটি অন্ধকার ঘরে যেখান থেকে আমি বুঝতেও পারতাম না বাইরে কি দিন না রাত আমাকে বলা হতো না আমাকে কোথায় আটকে রাখা হয়েছে আমাকে বলা হতো না আজকে কয় তারিখ আমি যখন নামাজ পড়ার জন্য সময়টাও জানতে চাইতাম সে সময়টা আমাকে বলা হতো না আমার পিতার ফাঁসির মাত্র কয়েকদিন পূর্বে আমাকে উঠে নিয়ে গুম করা হয় যখন এটা ঘরে চোখ বদা অবস্থায় হাত করা পর অবস্থায় আমি পড়েছিলাম তখন নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে বাংলাদেশের সংবিধান আছে সংবিধানের বিধান হচ্ছে গ্রেফতারে চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হয় হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে আমার মুক্তি হবে এখান থেকে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে বছর হয়ে গেল তো shadowing ঘর থেকে যখন আমি বের না তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কর্মী হিসেবে যে গুমের বিরুদ্ধে আমি কথা বলছিলাম আমার পিতার শাসির কয়েকদিন পূর্বে আমি নিজেই শিব গুমে শিকার হয়ে পড়েছিলাম এর পরে আমার ভিতর ইচ্ছা ছিল ওরে জানা জানা সমস্তজন আমি প্রায় মা کیسے জানাগুলোকে বন্দী করে রেখেছিল তাদেরকে আমি আকুতি মিনতি করে বলতাম যে মেলিন না আমাকে বন্দিে ছাড়বেন না মেলিনাল পরিবারের সাথে যোগাযোগ করতে দিবেন না কিন্তু সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই যে পিতাকে আমি ফাঁসির সামনে রেখে এসেছি ওনার কি হলো নামাজটা কে পড়ল ওনার পরিবারের সদস্যের সাক্ষাৎ আমার চুদ্ধ পিতা আমার জন্য কিহত করে গেলেন সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই উত্তরাষ্ট্র উপরে নির্দেশ কিছুই বলা যাবে না আমি ধরেই নিয়েছিলাম অন্ধকারের ঘরেই আমার মৃত্যু যখনই রাত হতো তখন চিন্তা করতাম হয়তো আজকে রাতে ওরা আমাকে হত্যা করতে পারে হয়তো আমাকে তওবা করার সময়টুকু তারা দেবে না এই জন্য যখনই রাত হতো তখনই তওবা করে তৈরি থাকতাম এবং আল্লাহকে বলতাম আমি তওবা অবস্থায় আছি যদি আমাকে আজকে রাত ওরা হত্যা করে এই তওবার মতো আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও যে রাতে তারা আমাকে টেনে নিচ্ছে সেই ঘর থেকে বেরোত বের করছিল আমি মনে করেছিলাম যে আমাকে হত্যা করা হচ্ছে পড়া শুরু করলাম যদি মৃত্যুটা সহজ হয় কিন্তু পরে জানতে পারলাম আমাদের দলাল দামাল ছেলেরা আমাদের বাচ্চা ছেলে মেয়েরা জীবন দিয়ে বাংলাদেশের মাটি থেকে ফাঁসি বাটকে বিতরিত করে দিয়েছেন আমাদের বাবা মারা জীবনের ঝুঁকি নিয়ে পাঁচ যখন মাঠে নেমে পড়েছিল তারা জানতো না আজকেই তাদের বিড়াল হচ্ছে তারা মোবাইল লক করে তাদের নাম ঠিকানায় ব্লাড গ্রুপ দেখে এই জন্য মনেছিল যে হয় দাবি আদা হবে নাহলে তারা মৃত্যু বরণ করবে যখন তারা সব দিয়ে নেমে পড়েছিল আল্লাহর সাহায্য আসমান থেকে নেমে এসছে সমানিত ভাই আমার এতগুলো মায়ের বুক খালি হয়ে এতগুলো বাচ্চা ছেলে মেয়ে চোখ হারানো হাত হারানো পায়ের পা হারানো আমরা যে দ্বিতীয় সাজা পেয়েছি তা শুধুমাত্র একটি ভোটের জন্য নয় তারা চেয়েছে একটি নতুন বাংলাদেশ তারা দেখতে চায় নতুন নেতৃত্ব তারা সব দেখে এমন একটি বাংলাদেশের যেখানে এমন কিছু লোক দেশ নেতৃত্ব দেবে যাদেরকে আমাদের যাই হোক কেউ কিনতে পারবে না সেই নেতৃত্ব ইনশাল্লাহ বাংলাদেশকে উপহার দেবে দশ দলের দশ দলের পক্ষ থেকে তাদের নেতা হিসেবে আমাদের সবার ইনশাল্লাহ উনি যখন হৃদ দিয়ে হয়ে আসতে পড়লেন সবাই